তুমি কি পড়ার গতি দ্বিগুণ করতে চাও? আজ আমি বলবো পাঁচটি সিম্পল টেকনিক, যেগুলি ফলো করলে 2X স্পিডে পড়তে পারবে। টেকনিক 1, অ্যাক্টিভ রিডিং। শুধু চোখ দিয়ে পড়বে না, পড়তে পড়তে আন্ডারলাইন করো, হাইলাইট করো, নোট নাও, এতে মস্তিষ্ক ডাবল স্পিডে কাজ করবে। টেকনিক 2, Pomodoro magic। 25 minute full focus plus 5 minute break। চারটে সাইকেল পর 15 মিনিট বড় ব্রেক। ব্রেন ফ্রেশ থাকবে, স্পিড বেড়ে যাবে। Technique 3, pre reading scan। Chapter পড়ার আগে heading, sub heading, diagram, table scan করো। তোমার মস্তিষ্ক জানবে কোথায় গুরুত্ব দিতে হবে। Technique 4, one goal one sit। এক বসায় একটা টপিক, এটাই লক্ষ্য। মাল্টিটাস্কিং স্পিড নষ্ট করে, ফোকাস 100% হারায়। Technique 5, take break method। যা পড়ছো সেটা কাউকে বোঝাও, না পারলে নিজেকে বোঝাও। ব্রেন 2X স্পিডে শিখবে, মনে থাকবে 4X speed. পড়ার স্পিড মানে শুধু তাড়াতাড়ি শেষ করা নয়, এটা হলো কম সময়ে বেশি শেখা। আজ থেকেই এই পাঁচটি টেকনিক চালু করো, তোমার রেজাল্ট বদলাতে বাধ্য।